আসসালামু আলাইকুম। এখন থেকে আপনারা ফেসবুকে বিরক্তিকর এস এম এস কীভাবে আপনারা হাইড করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমাদের সামনে দেখা যায় ফেসবুক অ্যাপটিতে ক্লিক করলে যে কোনো সময় একটি বিরক্তকর অ্যাড চলে আসে। আমরা হয়তো অনেকে এটা পছন্দ করি না, এটা কিভাবে অফ করতে হয় এ সম্পর্কেও আমরা অনেকে হয়তো জানি না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা কিভাবে আপনারা বিরক্তিকর অ্যাড অ্যাপ অফ করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো ভিডিও চলুন ভিডিওটি শুরু করি। ফার্স্টে আমরা ফেসবুক অ্যাপটিতে ক্লিক করলাম। ফেসবুক অ্যাপটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের এমন এমন কোনো ধরনের গ্রুপ আছে, আপনি যেগুলো গ্রুপে এখন পর্যন্ত অ্যাড হননি, কিন্তু ওইগুলো গ্রুপ থেকে আপনাকে অটোমেটিক এস এম এস দেওয়া হচ্ছে, মানে আপনার কাছে নোটিফিকেশন আসতেছে, যে কোনো কিছু। আপনি হয়তো চাচ্ছেন যে এগুলো অফ করবো, কিন্তু অফ করতে পারতেছেন না। তো যেমন ধরেন আমি যদি এই এই জিনিসটা থেকে মানে অফ করতে চাই, সেক্ষেত্রে আমি থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতেছেন হাইড পোস্ট নামে একটু লেখা। তো এই হাইড পোস্টার পর যখন আপনি ক্লিক করে দেবেন, তখন থেকে দেখবেন যে এই পুরনো জিনিসপত্র ক্রয় বিক্রয় বাজার বগুড়া, এখান থেকে আপনাদের কোনো ধরনের আর পোস্ট আপনাদের কাছে আসবে না। তারপর আপনাদের আরেকটি সেটিংয়ের কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে বাজে ভিডিওতে অটোমেটিক আপনাদের সামনে এসে ভিডিওটা অন হয়ে যাচ্ছে। আপনি হয়তো এটা চাচ্ছেন না যে এটা অন না হোক, এবং কি অটোমেটিক আপনাদের সামনে চলে আসতেছে বাজে ভিডিওগুলো। আপনারা অনেকে বাজে ভিডিও দেখার ফলে কিন্তু অটোমেটিক চলে আসে। তো এটা যদি আপনারা অফ করতে চান, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। আপনাদের ফেসবুক আইডিতে আসার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, আসার পর নিচের দিকে আসবেন, এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করে সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পর নিচের দিকে আসবেন, এখান থেকে দেখবেন মিডিয়া লেখা কই, এই মিডিয়া লেখাটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার নিচে অটো প্লে ভিডিও, তো এই অটো প্লে ভিডিও এটা আপনার যেটা করবেন, এখান থেকে ওপরে এটা সিলেক্ট করবেন, মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই এটা সিলেক্ট করবেন, আর নিচের এটা জাস্ট অফ করে দিবেন। এটা থেকে আপনার ওপরেরটা অফ অন করে দিবেন, দিলে আপনাদের কাজটি শেষ। তাহলে এখন থেকে আপনাদের সামনে কোনো ধরনের বাজে ভিডিও অন হবে না, এবং কি কোনো ধরনের অ্যাডও যদি আসে সেই অ্যাডগুলো আপনাদের সামনে আর অন হবে না। শুধুমাত্র আপনি যেটা অন করবেন সেটা আপনি শুনতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়।